হরি বল।
এ আপনি লাগাচ্ছেন না কেন? আর কে কাপড় কে পরে আছে? আর
এই না না,
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও করছেন।
আরে সবাই করছে, আমি কেন বাদ পাবো ভাই? আমিও আছি না, জয়। আমি কেন বাদ পড়বো? তো যারা যারা আমাদের প্রভুর চরণ কমলের কৃপা নেবে, নিয়ে নিন মানসিক ভাবে।
একটু একটু সাইড করে দাও।
আর দাও, আর দাও, আর দাও, আর দাও। প্রভু দেখা রাখছে।
শাস্ত্রভু বলুন।
হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে কৃষ্ণ এবং বলরামের আমরা খেলার স্থানে আসছি, যে যে স্থানের নাম হচ্ছে রমণনীতি। সেই রমণনীতি স্থানে এখানে কৃষ্ণ এবং তার সখা সখীবৃন্দদেরকে, সখাদেরকে নিয়ে তিনি খেলাধুলা করতেন। তো একটু আগে আপনারা দর্শন করেছেন এখানে হাতি ঘোড়া পালকি জয় কানায়ার আলকি এই উচ্চারণ করে করে এখানটাই অনেক খেলাধুলা হতো। আজকে
অলরেডি গজরাজ
হাতি ঘোড়া
আমরা আমরা
দর্শন দিয়ে গেছেন,
পার ঘা গাও।
আজকে এখন দেখতে পাচ্ছি আমাদের শীতল চরণ প্রভু ইতিমধ্যে হাতি ঘোড়া পালকি গাইছেন। হাতি ঘোড়া পালকি জয়
গজরাজ অলরেডি এসে দর্শন দিয়ে
জয় কানাইয়া
কানাইয়া
গেছেন।
লাল কি,
লাল কি, হাতি ঘোড়া পালকি
প্রভু
জয় কানাইয়া,
জয় কানাইয়া
লাল কি
কোটি ব্রহ্মাণ্ড পতি জয় কানাইয়া লাল কি।
প্রভু, কিছু প্রভু বাবু কিছু বলুন।
খুব আনন্দ লাগতেছে আমাদের
কানাইয়া লাল কি,
ও নন্দজি আনন্দ পায়া জয় কানাইয়া লাল কি।
এই যে রমণরতিতে আসে, খুব ভালো লাগতেছে। হরি বল।
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সুকেশ বাবু কি বলছেন বলুন, কিছু বলুন।
ও জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি।
হরি বল, হরে কৃষ্ণ, অনেক আনন্দ।
আর বলুন
তো হরি বল, হরে কৃষ্ণ। আমরা সবাই মিলেমিশে আমরা একটা রমণীতে এসে খুব আনন্দ পাচ্ছি।
তো আপনার গায়ে কোনো মাল রেল নাই কেন?
ভালোই আছে। তো আপনারা সবাই এখানে আসতে হবে সেই কৃষ্ণ বলরামকে স্মরণ করার জন্য।
বলুন বলুন কি বলছেন?
হরে কৃষ্ণ, হরি বল।
হ্যাঁ ও বাবু বলুন কি বলছেন?
হরে কৃষ্ণ। এখন আমরা রামকেলিতে আছি,
রামকেলি নয়, রমণীতি, গোকুল রমণীতি।
গোকুল রমণী। তো সকলে আনন্দ সহিত কি করতেছে, ধুলি মাখতেছে।
ছবি দিলেন, ছবি দিলেন।
আর কে প্রভু কি বলবেন? বলে দিন।
বললাম না,
বলেছেন। আর কে আছে? এই তো এইদিকে আছে।
হরে কৃষ্ণ। বাংলাদেশে থাকলে আনন্দ বুঝতাম না, এখানে এসে সেটা বুঝতে পারছি। সবাই আসুন রমণীতিতে। আর আমাদের মতো দেহ একদম কাপড় চোপড় খুলে শুধুমাত্র বস্ত্র রেখে পরনের একদম প্রেমসে নৃত্য করুন আর গড়াগড়ি করুন।
এ করতাল আছে, করতাল বোঝা, করতাল করতাল।
হরে কৃষ্ণ।
আপনি কি বলছেন? কিছু বল বলুন।
জয় কানাইয়া লাল কি, হাতি ঘোড়া পাল কি, জয় কৃষ্ণ কানাইয়া কৃষ্ণ বলরাম কি, শ্রীদাম সুদাম বসুদাম বলরাম।
जय जय।
कहाँ कहाँ
নিন রণবীর প্রভু, রণবীর প্রভু এবার আপনি বলুন।
कहा तो इधर आपका अंतर में है, अंदर में है।
अंतर में नहीं।
কৃষ্ণ কাহা গিয়া?
বলুন রণবীর প্রভু।
এখানে আমার খুব আনন্দ লাগছে, অত্যন্ত মনোরম স্থান, যা ভাষায় প্রকাশ করা যাবে না। এই না ব্রজের ধুলা, ধুলা নয় তো ধুলা নয় গোপী পদরেণু, যে ধুলা গায়ে মাখে।
আর কে বাকি আছে? আর কে বলবে?